নমস্কার নমস্কার। আজ আছে ভাত পেঁপে ভাতে, ডাল, আলু ভাজা, আর আছে মাছের ঝোল। ভাত পেঁপে ভাতে, ডাল, আলু ভাজা, আর আছে মাছের ঝোল। হ্যাঁ, এই এইখানে বসে বসে একটা লাইভ একটু দেখছিলাম, একটা ফরেনারের লাইভ দেখতে গিয়ে। ইংরাজি তো খুব অনেক জানি তো, যার জন্য সেই কিছুতেই আমি সড়বড় হতে পারছিলাম না, এত ইংরাজি জানি, যার জন্য একটু দেরি হয়ে গেল, ভাতটা ঠান্ডাই হয়ে গেল। যাই হোক, শুরু করছি, কিছু করার নেই। পাড়া গায়ে পাঠশালায় মানুষ, পাঠশালা পাঠশালা বোঝেন তো, পাড়া গায়ে একদম অজ পাড়া গায়ে পাঠশালায় মানুষ। ওই যেটুখানি ইয়েস নো ভেরি গুড বলি,
না না, ও যে ও যে করলো তুমি তো পারো না। আচ্ছা ঠিক আছে, কর।
যেটুখানি ইয়েস নো ভেরি গুড বলি সেটু নিজের থেকেই বলি, কারণ ক্লাস এইট অবধি ইংরাজি ছিল না।
আরে ওরা যেভাবে বলে সেটা তো বোঝা যায় না, ওরাও তো একেবারে কঠিন কিছু বলে না। তুমি
ওরা তো ইংরেজি জানে না তো, ওরা তো ওদের ভাষা জানে,
ওদের ভাষা জানে, তার সঙ্গে ইংলিশেই বলছে।
একটু একটু আমার মতন।
হ্যাঁ ওই আর কি, তো বোঝা যাচ্ছিল। জিজ্ঞাসা করছে ফ্লোয়িং ইংলিশ জানো কিনা।
হুম, আরে ওরা তো জানে না যে আমাদের সময় ইংরেজি শেখানো হতো না, বলতো বাংলাটা শেখো ওতেই হয়ে যাবে।
না উনি বসেছে, উনি বসেছেন, উনি সিক্সটি আপ, নিজেই তো বলছে সিক্সটি ফোর।
সিক্সটি ফোর।
পাশে মনে হয় মেয়ে রয়েছে।
হুম,
আর এই ভাত নিয়ে অবজেকশন আছে নাকি?
না, কোনো অবজেকশন নেই। সবাইকে বলি যে এটা আমার ইউটিউব চ্যানেল, সবাই তো রোজই দেখেন, দু চারজন আমার থেকে দু একজন বয়সের লোকও দেখেন, দেখেছি আমি। মিস্টার সুবিমল মুখার্জি, উনি দেখলাম আমার থেকে দু বছরের বড়, উনিও দেখেন, খুব ভালো লাগলো মিস্টার মুখার্জি। হ্যাঁ, তবে আমার এই কথাগুলো একটু বিবেচনা করে দেখবেন, আমি যেটা বলেছি আপনি আমার সঙ্গে যদি একমত হয়েছেন। এখনকার নিউ জেনারেশন অনেক ভালো, এখনকার নিউ জেনারেশনের ছেলে মেয়ে অনেক ভালো।
সবাই একটু পাশে থাকবেন, একটু লাইক কমেন্টটা করে দেবেন। সবাই একটু পাশে থাকবেন, একটু লাইক কমেন্ট করে দেবেন।
শেয়ার।
লাইক কমেন্টটা যদি শেয়ার করেন তো খুব ভালো কথা। প্লিজ প্রত্যেককে আমি অনুরোধ করি।
না, আমাদের ধরো ইংলিশ ফ্লোয়িং ইংলিশটা আমরা পাই না, কিন্তু ইংলিশে কথা বলে সেগুলো তো বুঝি কিছু নাকি সেটাও বুঝি।
একটু একটু বুঝি, পুরোটাই বুঝি, আমি ইংরাজি বলতে পারি না,
হ্যাঁ, আমাদের ফ্লোয়িং ইয়েটা। আর কি করা যাবে, এইভাবে করে তো বেশি অনেকটা বসন্ত কাটিয়ে আসলাম।
কারণ আমাদের সময় তো ইংরাজি ছিল না। আমাদের সময় বলতো বাংলা শেখো, বাংলা শিখে গিয়ে মজদুর হও, ইংরাজিটা বন্ধই ছিল। নাইনে উঠে যদি এবিসিডি শেখে সে সেই জেনারেশন কী জানবে? তবু তো একটু একটু জানি, কাজ চালাবার মতন জানি। অনেকেই বলেছে রেসিপি দিতে, কিন্তু রেসিপি দেওয়া সম্ভব না, আমার এখানে ছবি তোলার কেউ লোক নেই।
হুম। এইটাই করতে গিয়ে অনেকে বলেন পুরো খাবারটা দেখান না, আর এডিট টেডিট তো করতে পারে না, ওই জন্য পুরো খাবারটা ওইভাবে করে ইয়ে করে। এই সব সব জায়গায় তো একটা টাইমের ব্যাপার আছে।
আবার সবাইকে বলি, সম্ভব হলে একটু সাপোর্ট করবেন, একটু লাইক শেয়ারটা করে দেবেন, কেমন? একটু সাপোর্ট করে লাইক শেয়ার কমেন্টটা করবেন, ভালো লাগবে। এই বয়সে আসি কেন করি সবই তো আমি বলেছি। সবাই একটু পাশে থাকবেন প্লিজ, সবাই একটু পাশে থাকবেন।
ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ।
নমস্কার।